গ্রামের বাড়িতে শীতের দিন যে কি পরিমাণ মজা হয়, তারপরে এই কনকনে শীতের মধ্যে গ্রামটা দেখতে যে কত সুন্দর হয়, তার সব কিছুই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকের ব্লগটি এই তো সকাল থেকে স্টার্ট করেছি, আর আজকে আমি অনেক দিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আর এই ব্লগটা খুবই সুন্দর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। হোপফুলি আপনাদের সবার কাছে আমার এই ব্লগটি ভালো লাগবে, কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামের যে একদম শীতের দিনে গ্রামের সৌন্দর্যটা যে কতটা ভয়ঙ্কর, সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো আমি ফার্স্ট হচ্ছে আমার বাসা থেকেই স্টার্ট করেছি, মানে আজকে আমরা যাচ্ছি আমার বাবার বাড়িতে, গ্রামের বাড়িতে যাচ্ছি এই শীতের মধ্যে। আর আমার এই সুন্দর ভিডিওটি দেখার জন্য একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, না টেনে, না হলে কিন্তু গ্রামের সৌন্দর্যটাই মিস হয়ে যাবে। তো হচ্ছে ফার্স্টে সকালবেলায় হচ্ছে অনেক সকালেই হচ্ছে আমাদের গাড়ি চলে আসছে, কারণ সাজিদ একটু সকাল সকালেই চলে আসতে বলছিল, কিন্তু আমাদের রেডি হয়ে নামতে নামতে তো অ্যাট লাস্ট দেরি হয়ে গিয়েছে। এই তো পরে গাড়ি অনেকক্ষণ ওয়েট করেছে নিচে, তারপরে আমরা সবাই রেডি টেডি হয়ে একদম বের হয়ে গিয়েছি, কারণ কোথাও যাওয়ার আগে দেখা যায় যে অনেক কিছু গুছিয়ে টুছিয়ে সব কিছু রেডি করে দেন আসতে হয়। তারপরে এই তো যেহেতু আমাদের ঢাকা থেকে আমাদের গ্রামের বাড়ি যেতে একদমই টাইম লাগে না, আর আব্বু আম্মু যেহেতু এখন গ্রামেই থাকে, তো দেখা যায় দুই আড়াই ঘন্টার মধ্যেই চলে আসতে পারি। এখানে মির্জাপুরে এসে আমার কিছু কাজিন ছিল, তো ওদেরকে হচ্ছে একটু পিক করে নিয়েছি। পিক করে নিয়ে আমরা আবার গিয়েছিলাম এক জায়গায় ঘুরতে, সেটার ভিডিওটা পরে আপনাদের সাথে শেয়ার করে নিব। তো ঘোরাটোরা শেষ করে হচ্ছে আমরা দুপুরের দিকে আবার হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি, মানে ঘুরতে যেহেতু গিয়েছিলাম ওখানে অনেকটা লেট হয়ে গিয়েছে। শেষ করে এই তো আমরা কিন্তু গ্রামের ভেতরে ঢুকেও পড়েছি। আর আমাদের গ্রামটা কিন্তু আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগে। তো হচ্ছে আমরা দুপুরে তাড়াতাড়ি করে চলে এসে দেখি আমার আম্মু অনেক মজার মজার রান্না করে রেখেছে। এখানে এখানে রুই মাছ ভুনা করেছে, তারপর টাকি মাছ ভর্তা করেছিল, আর হচ্ছে একদম দেশি মুরগি নতুন আলু দিয়ে রান্না করেছে, কই মাছ ভাজি করেছে, ডাল করেছে। মানে সাজিদের যা যা পছন্দের খাবার সবগুলোই হচ্ছে এখানে করে রেখেছে। আর হচ্ছে গ্রামে আসার আমাদের আরেকটা রিজন আছে, মানে আমরা যেহেতু গ্রামে আমাদের ঘুরতে আসার কথা ছিল, এই শীতেতে ভাবছিলাম যে গ্রামে যাব ঘুরতে, তার মধ্যে আরেকটা রিজন হচ্ছে আমার কাজিনের বিয়ে। তো দুইটা ওকেশন একসাথে পড়ে গিয়ে আমাদের হচ্ছে এবারের ট্যুরটা খুবই সুন্দর হয়েছে।
তো দুপুরের খাবার দাবার শেষ করে হচ্ছে একটু বাইরে বের হয়েছিলাম ঘুরতে, মানে আশেপাশে। আমার যেহেতু আমার নানু বাড়ি দাদু বাড়ি একসাথেই, মানে পাশাপাশি, আর যেহেতু বিয়ে ছিল তো সব আত্মীয় স্বজন ভাই বোন সবাই চলে আসছে, এজন্য মজাটা আরও বেশি হয়েছে। আর এখানে যখন সূর্যটা ডুবে যাচ্ছিল, মানে সন্ধ্যার ঠিক আগে, দেখতে এত সুন্দর লাগছিল, আমি ভিডিও না করলে আর পারলামই না। তারপরে সন্ধ্যার পরে এসেই দেখি যেহেতু জামাই আসছে আমার মেয়ের, একমাত্র জামাই, তো এসেই দেখি আমার মা পিঠার প্রস্তুতি নিচ্ছে। শীত আসবে আর শীতের পিঠা খাবো না সেটা তো আর হয় না। শীতের দিনে হচ্ছে সবথেকে মজার ইয়াই হচ্ছে শীতের পিঠা খাওয়া। তো আম্মু এখানে যেদিন আসছি সেদিনই এখানে চিতই পিঠা বানিয়ে নিয়েছে মাংস দিয়ে খাওয়ার জন্য, আর হচ্ছে কিছু দুধে মানে ভিজিয়ে নিয়েছিল, দুধ চিতই করে নিয়েছিল। তো সেটাই আম্মুর কাছে বসে বসে এতদিন পর যেহেতু আম্মুর কাছে আসছি, আম্মুর সাথে গল্প করছিলাম আর আম্মুর পিঠা বানানো দেখছিলাম। আম্মু এখানে গুড়টা আলাদা জাল করে নিচ্ছিল, যদিও আমিও তেমন একটা পিঠা বানাতে পারি না, কারণ এগুলো আমাকে দিয়ে হয় না। তো আম্মু কি সুন্দর করে পিঠাগুলো বানিয়ে সুন্দর করে দুধে ভিজিয়ে দিল, আর পিঠাগুলো এত নরম হয়েছিল, এত সফট ছিল, খেতে অনেক মজা লেগেছে। আর এগুলো কিন্তু একটু নরম হলেই খেতে ভালো লাগে, শক্ত হলে তেমন কিন্তু খেতে ভালো লাগে না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে আম্মুর পিঠাগুলো এত সুন্দর সফট হয়ে ভিজে গিয়েছে। তো ভাবলাম যে দু সকালে নাস্তাটা করে একটা পিঠা খেয়ে নেই, কারণ শীত আসবে আর পিঠা খাবো না তা তো হয় না। আর তারপরে এখানে হচ্ছে সকালের কিছু আমার ভিডিও ক্লিপ ছিল, যখন আমি একদম ফার্স্টে সকালে ঘুম থেকে উঠেছি সেটার কিছু ভিডিও ক্লিপ। এত কুয়াশা ছিল, যেহেতু গ্রাম, আমাদের ঢাকাতে কিন্তু এখনও অতটা ওইভাবে শীত পড়েনি, কিন্তু হালকা শীত, কিন্তু গ্রামে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গিয়েছে। আর সকালের জাস্ট ওয়েদারটা দেখেন কি পরিমাণ কুয়াশা, আরও কুয়াশা ছিল, মানে আমি তো একটু পরে উঠেছি, তো তখনই এরকম অবস্থা ছিল। তো তারপরে দেখি আমার আম্মু যেহেতু গ্রামে চলে আসছে, আর আমার আম্মু সবজির অনেক গাছ বুনেছে, এমন কোনো সবজি নাই যে সে গাছ লাগায় নাই, মোটামুটি সবই হয়েছে আর কিছু হচ্ছে এরকম। তো আম্মুর এখানে মিষ্টি কুমড়ার গাছ ছিল, আমি তো আমার এত ভালো লাগছিল দেখে, আমি যে অনেকগুলো মিষ্টি কুমড়ার ফুল তুলে নিয়ে আসছি। এগুলো দিয়ে আম্মু অনেক মজা করে পাকোড়া বানায়, সেটা খাওয়ার জন্য। তো তারপরে আমার তো মানে আমার যতটুকু মজা লেগেছে তার থেকে বেশি মজা পেয়েছে আমার মেয়েটা। তো ওগুলো শেষ করে নাস্তা শেষ করে দেখি এখানে আমাদের বাড়ির যে পুকুর আছে সেই পুকুরে মামা হাত দিয়ে এই মাছগুলো ধরেছে। মানে কোনো জাল বা কোনো বড়শি কোনো কিছুই ছাড়া মামা কিন্তু হাত দিয়ে মাছগুলো ধরছিল। তো ওগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম, মানে এত ভালো লাগছিল। আর আমি যতটুকু আমার কাছে মজা পেয়েছি, আমার মেয়ে তো আসার পর থেকে সে, তাকে আমি এক মিনিটের জন্য ঘরে রাখতে পারিনি, সে শুধু বাইরে ছোটাছুটি করেছে। আর শীতের দিনে সবথেকে মজা কিন্তু গ্রামের বাড়িতে। এটা আমার কাছে সব সময় মনে হয় শীতের দিনে গ্রামের বাড়িতে গ্রামের নেচার, প্রকৃতি সব কিছু কিন্তু এত বেশি সুন্দর হয়, মানে সেটা বলার বাইরে। আর শীতের দিনে সব থেকে মজা হয়। আর আমরা তো এবার এত মজা করেছি, তার প্রত্যেকটা ভিডিও একটা একটা করে আমি পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করে দিব। তো পুকুরে এখানে আমি সুরাকে নিয়ে দাঁড়িয়েছিলাম, হাঁসগুলোকে দেখছিল আর ও মানে ঘোরাফেরা করছিল, ভালো লাগছিল দেখতে। মানে গ্রামের প্রকৃতি যে কত সুন্দর সেটা আসলে গ্রামে না আসলে কিন্তু আমরা যারা শহরে থাকি তারা কিন্তু আসলে ওইভাবে বুঝতে পারি না যে গ্রামের প্রকৃতি শীতের দিনে সারা আমার কাছে সারা বছরই ভালো লাগে, কিন্তু শীতের দিনে মনে হয় একটু বেশিই সুন্দর লাগে। এই তো আমার মেয়ে সে হচ্ছে সারা বাড়ি সারা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে সে, আর তার পিছনে পিছনে আমাকে ঘুরতে হচ্ছিল। আর এই তো আমার আম্মুর গাছের লাউ, যেটা আসলে কি বলবো এত সুন্দর করে ধরেছিল, মানে প্রত্যেকটা দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে এটা এভাবে থাকুক, ওকে ধরা ছোঁয়ার দরকার নাই। এই যে দেখেন অনেকগুলো, এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার মতো লাউ ধরেছিল, মানে দেশি লাউ, যেটা আমরা কিন্তু শহরে ওইভাবে কিনে খাই, যেটা মজা লাগে না ওইভাবে। আর আপনারা হয়তো বা চিন্তা করতে পারেন এগুলো প্রত্যেকটা কাপড় দিয়ে ঢাকা কেন? এগুলো হচ্ছে কাপড় দিয়ে ঢেকে রেখেছে কারণ গ্রামের বাড়ি যেহেতু ইঁদুরের <laughs> একটু ইয়া থাকে, তো সেটার জন্য যেন না খায় পোকামাকড় বা অন্য কিছু না খেতে পারে, এই জন্য হচ্ছে এগুলো কাপড় দিয়ে ঢেকে রেখেছে প্রত্যেকটা লাউ যেন সেফ থাকে। তো লাউগুলা দেখতে দেখতেই সুন্দর লাগছিল, এগুলো মনে হচ্ছিল না পেরে খেতে পারলে সব থেকে বেটার হবে। তো আমি এরকম প্রত্যেকটাই ধরে ধরে ভিডিও করছিলাম। আরও ছোট ছোট অনেকগুলো আসছে যেগুলো এখনো বড়ই হয়নি। আম্মু তো আমাকে বলছে যাওয়ার সময় কতগুলো নিয়ে যেতে, আমি অবশ্যই এখান থেকে যাওয়ার সময় অনেকগুলো নিয়ে যাব। আর এখানে আম্মু কিন্তু লাউ গাছের সাথে সিম গাছও একসাথে লাগিয়েছে, কিন্তু সিম এখনো ওইভাবে হয়নি, মানে দুই একটা দেখলাম যে হয়েছে, মানে সিমের ফুল আসছে। আর এই লাউটা আম্মু রেখে দিয়েছে, মানে এটা দিয়ে হয়তো বা বিচি বা সামথিং কিছু একটা করবে, আম্মু যেটা বললো, আমি শিওর জানি না। আর এই তো এখানে হচ্ছে সিমের গাছ লাগিয়েছে, সিমের কিন্তু অনেক ফুল আসছে, দুই একটা দেখলাম ধরেছে, ওইভাবে ধরেনি, কিন্তু হচ্ছে দেখলাম যে না হবে এরকম আর কি। তো যাক, দেখে অনেক ভালো লাগলো। গ্রামের এই জিনিসগুলাই কিন্তু শান্তি, দেখে শান্তি, খাওয়ার শান্তি থেকে কিন্তু দেখে শান্তিটা সব থেকে বেশি। আর আমার কাছে তো এগুলো সব থেকে ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। তো তারপরে দুপুরবেলা দেখি আমার আম্মা হাঁসের মাংস রান্না করতেছে। আর হাঁসের মাংস সাজিদের হচ্ছে অনেক পছন্দের একটা খাবার। আর শীত আসবে হাঁসের মাংস খাবো না সেটা তো হয় না। আমি বাড়িতে আসার আগে থেকেই দেখতেছি সবাই তিনশো ফিট যেয়ে যে একদম হাঁসের মাংসের ভিডিও দিচ্ছে। তো আমার আসলে ওখানে যাওয়ার তো প্রয়োজনই পড়েনি, আমার আম্মুই হচ্ছে বাসায় বসে এত মজার হাঁস রান্না করেছিল। তো তেমন তো বাসায় আমাদের কেউ খায় না, আব্বু খায় না, আম্মু অল্প একটু খায়, সাজিদি পুরাটা একা একা সে ফিনিশ করেছে এটা। আর এত মজা হয়েছিল, আমার আম্মুর হাতের মজার খাবার থাকতে কেন আমি বাইরে যাব খেতে। তো এখানে হচ্ছে আম্মু হাঁসের মাংস রান্না করেছে, আর অন্য কিছু অনেক কিছু রান্না করেছিল, সাথে আবার পিঠাও বানিয়ে নিয়েছে। এখানে সাজিদ সিটরুটি খেতে চেয়েছিল, এখানে হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য আম্মু সিটরুটি বানিয়েছে। তারপরে হচ্ছে আবার চিতই পিঠা বানিয়েছে যেন সাজিদ খেতে পারে। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সামনে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে যাচ্ছে, সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। আল্লাহ হাফেজ।